আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবাল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। وقال رسول الله صلى الله عليه وسلم لا يحل دم امرئ مسلم إلا بإحدى الثلاث الطيب الزاني والنفس بالنفس والتارك لدينه المفارق للجماعات. رواه بخاري مسلم. وقال النبي صلى الله عليه وسلم أول ما يقضى بين الناس بالدماء. আল্লাহ পাকের শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এই পৃথিবীর বুকে মানুষ হিসাবে শ্রেষ্ঠ জাতি হিসাবে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। আমরা যে মানুষের ঘরে জন্ম নিয়ে মানুষ হিসাবে পরিচয় দিতে পারি এবং একজন মুমিন মুসলমান হিসাবে যে পরিচয় দিতে পারি, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে আমাদের জন্য অনেক বড় একটি নিয়ামত। যে উদ্দেশ্যে আল্লাহ তাআলা আপনাদেরকে এই পৃথিবীতে পাঠিয়েছেন, আমরা আসলে সেই উদ্দেশ্যকে ভুলে গিয়েছি। এটা একমাত্র কারণ হলো আমাদের অজ্ঞতার জন্যে। অজ্ঞতা অন্ধকারের শামিল। এটাই আজকে এই পৃথিবী মুসলমানদেরকে গ্রাস করে নিয়েছে। আজকে এই পৃথিবীর বুকে মানুষ কোরআন ছেড়ে দেওয়ার কারণে সারা পৃথিবীতে মারামারি, কাটাকাটি, হানাহানি, রক্তপাত ইত্যাদি প্রতিনিয়তই ঘটে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে কি জন্যে এই পৃথিবীতে পাঠিয়েছেন সেটা আসলে আমরা ভুলে গিয়ে আজকে আমাদের ভেতরে পশুত্ব মনোভাব নিয়ে এই পৃথিবীতে আমরা চলমান, যেটা আল্লাহ তাআলার কাছে আমাদের কার্যকলাপগুলো অসম্পূর্ণ এবং তার কাছে নিন্দনীয়। যার জন্যে আল্লাহ পাকের রহমত থেকে আমরা বহুদূরে অবস্থান করছি। মানুষের মাঝে ভালোবাসা, মায়া, প্রেম, ভালোবাসা না থাকার কারণে একজন আরেকজনের প্রতি হিংসা, বিদ্বেষ এবং একজন আরেকজন আরেকজনের উপরে উত্থান এবং পতনের মাধ্যমে একজন আরেকজনকে ঘায়েল করে করতে থাকে। দেখা যাচ্ছে সামান্য অর্থের বিনিময়ে বা সামান্য অর্থ লাভের আশায় একজন ব্যক্তি আরেকজন ব্যক্তি ব্যক্তি হত্যা করছে। এই পৃথিবীতে আল্লাহ পাকের কাছে কিছু কাজ জঘন্য রয়েছে এবং নিন্দনীয়, এমন নিন্দনীয় যেটা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তার শাস্তি নির্ধারণ করেছেন এবং পরকালেও তার শাস্তি নির্ধারণ করেছেন। কেউ যদি কাউকে হত্যা করে তাহলে হত্যার বিনিময়ে হত্যা করার বিধান শরীয়ত দিয়েছেন। যেমন কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন যে তার হাতের বিনিময়ে হাত, পায়ের বিনিময়ে পা, চোখের বিনিময়ে চোখ, কানের বিনিময়ে কান, নাকের বিনিময়ে নাক। এজন্য হত্যার প্রতিশোধ যেটা আল্লাহ রাব্বুল আলামিন সেটা প্রতিশোধ গ্রহণ করা এবং ক্ষমা দুটার বিষয় উল্লেখ তিনি উল্লেখ করেছেন। এবং তিনি কুরআনুল কারীমের ভিতরে ধমকি স্বরূপ কিছু আয়াতে কারিমাও ব্যাখ্যা আমাদের মাঝে তুলে তুলে ধরেছেন, যেটা কুরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা সুস্পষ্ট বিধান আমাদের মাঝে দিয়েছেন। ওয়া ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম। কোন ব্যক্তি যদি কাউকে হত্যা করে, কোন মমিন যদি আরেকটা মমিনকে হত্যা করে, কোন মুসলমান যদি আরেকটা মুসলমানকে হত্যা করে, কোন মানুষ যদি কোনো মানুষকে হত্যা করে রক্তপাত করে দুনিয়া থেকে মিটিয়ে দেয়, তাহলে তার শাস্তি স্বরূপ আল্লাহ তাআলা বলেছেন ফাজাযাউহু জাহান্নাম, তার পুরস্কার তার বিনিময় একমাত্র একটি, সেটা হলো জাহান্নাম। শুধু তাই নয়, আল্লাহ তাআলা জাহান্নাম দিয়েই শুধু ক্ষান্ত করেন নাই, কতদিন জাহান্নামে অবস্থান করবে সেটাও তিনি বলেছেন। খালিদান ফিহা, চিরদিন চিরস্থায়ী হিসাবে জাহান্নামে থাকবে, কখনো জাহান্নাম থেকে সে মুক্তি পাবে না। শুধু তাই নয়, তৃতীয় আরেকটি ধমক স্বরূপ আল্লাহ তাআলা শব্দ ব্যবহার করেছেন, সেটা হলো কি, ওয়াগাদিবাল্লাহু আলাইহি, আল্লাহ তার উপরে রাগান্বিত হন, ক্রোধান্বিত হন। চতুর্থ শব্দ আরেকটা ব্যবহার করেছেন ওয়া লাআনাহু, আল্লাহর পক্ষ থেকে তার উপরে লানত বর্ষিত হবে, এ বিষয় এই বিষয়টা তিনি উল্লেখ করেছেন। এরপরে আরেকটি শব্দ আল্লাহ রাব্বুল উল্লেখ করেছেন, সেটা হলো কি, ওয়া আ'আদ্দালাহু আযাবান আযাবান আযীমা, পরকালে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য আরো বড় ধরনের শাস্তি নির্দিষ্ট করে রেখে দিয়েছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহিলিয়াতের যুগে মানুষদেরকে দেখেছেন যে একজন আরেকজনকে সামান্য কিছু স্বার্থের জন্য হত্যা করে থাকে। এজন্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাণী উদ্ধৃত দিয়েছেন সেটা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, যেটা আমি মুকাদ্দামা ভূমিকা উল্লেখ করেছি। আন ইবনে আব্বাস আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লা ইয়াহিল্লু দামু ইমরি মুসলিমিন ইল্লা বিইহদাস সালাস আত-তাইয়িবুজ জানি ওয়ান নাফসু বিন নাফসি ওয়াত তারিকু লিদীনিহিল মাফারিকু লিল জামাআত, রাহু বুখারী মুসলিম।
ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াহিল্লু দামুমরি মুসলিমিন ইল্লা বিইহদাস সালাস। তিন কারণ ব্যতীত একজন মানুষ বা একজন মুমিন আরেকজন মানুষ বা মুমিনকে রক্তপাত করতে পারবে না, খুন ঝরাতে পারবে না, হত্যা করতে পারবে না, তিন কারণে, তিন কারণ ব্যতীত। সে তিনটি কারণ তিনি উল্লেখ করেছেন। এক নাম্বার সেটা হলো আত্তাইয়িবুজ জানি, বিবাহিত বিবাহিত ব্যক্তি যদি ব্যভিচার করে থাকে। ওয়ান নাফসু বিন নাফসি, দ্বিতীয় হলো যে প্রাণের বিনিময়ে যদি প্রাণ দিতে হয়, প্রাণ নিতে হয়। আর তিন নাম্বার হচ্ছে ওয়াত্তারিকুলি দ্বীনিল মাফারিকুল জামাত, যে তার স্বীয় দিনকে পরিত্যাগ করে ইসলামী জামাত থেকে সে দূরে থাকে, ইসলামী জামাতকে সে বর্জন করে বা আলাদা থাকে। এমন তিন কারণ ব্যতীত চতুর্থ কোনো কারণে কারণে এক ব্যক্তি আরেক ব্যক্তিকে হত্যা করতে পারে না, এক মমিন আরেক মমিনকে হত্যা করতে পারে না। এজন্য কাল কিয়ামতের ময়দানে যে এই যে হত্যাকারী তার বিচারটাই সর্বপ্রথম শুরু হবে, হত্যা বা রক্ত রক্তের বিচারটাই হবে সর্বপ্রথম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আউয়ালু মা ইকজা বাইনান নাসি বিদ্দিমা, পরকালে যে আল্লাহ পাক বিচার শুরু করবেন, সর্বপ্রথম বিচার শুরু হবে রক্তপাতের বিচার, হত্যাকারীদের বিচার। সুতরাং আসুন আমরা যারা আছি আজকে আলোচনা থেকে এই শিক্ষাই নেই যে আমরা যে যা কিছু করি না কেন আমাদের ভিতরে রাগ উদয় হবেই। রাগ উদয় হলেই বা নিজের স্বার্থ, নিজের উত্থান এবং নিজের পতন বা নিজের উত্থান করার লক্ষ্যেই যে আমরা একজন আরেকজনকে হত্যা করব, রাগের মাথায় যে একজন আরেকজনকে খুন করব, রক্ত ঝরাবো, এ থেকে আমরা দূরে থাকি, এ থেকে আমরা পিছনে থাকি, এ থেকে আমাদের নিজের হাতকে গুড়িয়ে নেই। তাহলেই আসলে আমরা ইহকাল এবং পরকালে আমরা শান্তির পথ আমরা পাবো। নচেত যদি একজনের রক্ত আরেকজনের রক্ত যদি আমরা কি করি, খুন জড়ায় রক্তপাত করি, তাহলে কাল কিয়ামতের ময়দানে যে আল্লাহ পাক শাস্তির বিধান রেখে দিয়েছেন তা থেকে মুক্তির কোনো উপায় দুনিয়াতে নেই, পরকালেও নেই। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।